আদম আলাই সাল্লাম চলে গেলেন ওনার পরের নবী ইদ্রিস আলাহি সাল্লাম উনি মরে নাই ইদ্রিস আলাহি সাল্লাম মরছে কে বলছে উনিও মরেছেন তবে ওনার মৃত্যুর আজীব এক ঘটনা আছে অনেক লম্বা কথা এক ফেরেস্তার সাথে ওনার বন্ধুত্ব হয়েছিল বলেছিলেন আমি আকাশ দেখতে চাই আল্লাহর কাছে অনুমতি চাই আল্লাহ বললো ঠিক আছে ইদ্রিসকে আকাশে ঘুরাও প্রথম আকাশে ঘুরলেন দ্বিতীয় আকাশে ঘুরলেন তৃতীয় আকাশে ঘুরলেন চতুর্থ আকাশে ঘুরলেন ইন দ্য মিন টাইম চতুর্থ আসমানে মালাকুল মত পৃথিবীর দিকে নেমে আসছে ওই ফেরেশতা বলে মালাকুল ম আপনি কই যান মালাকুল ম বলে একটু আগে আল্লাহ ফরমান জারি করেছে চতুর্থ আসমানে আমার নবী ইদ্রিসের রূহ কবজ কর সুবহানাল্লাহ আমি বললাম আল্লাহ আপনার পাঠানো নবী সাইয়েদ ইদ্রিসকে দুনিয়ায় চতুর্থ আসমানে পামুক হই আল্লাহ কয় কথা নাই দৌড় দে আমি দর দিলাম এসে দেখি ইদ্রিস আলাইসাল্লাম এখানে রেডি সোহাহান আল্লাহ ওরাফা আনা হুমাখান আলিয়া ইদ্রি সালাইসাল্লাম রুহকবজ ধুনিয়ায় হয় নাই চতুর্থ আকাশের মধ্যে হয়েছে একটু চিৎকার করে পড়বেন সোহান আল্লাহ এরপরে সোলাইমান আলাইসাল্লাম উনি তো মরে নাই মোটছে উনি জিন সালাই তো উনিও মরবে শক্তিশালী একজন নবী ছিল উনি মালাকুল মাউতকে বলেছিলেন মালাকুল মাউত আমার মৃত্যুর সোয়াইয়া সাধারণ কিছু আগে আমারে বইলো আমার একটা কাজ আছে মালাকুল মওত মৃত্যুর কিছু সময় আগে এসে বললো সুলাইমান টাইম ইজ আপ সময় শেষ অল্প কিছু সময় বাকি কি করবেন করেন সাইয়েদুল সুলাইমান জিন্দেরকে ডাকলো ও জিনেরা বিশাল একটা প্রজেক্ট আছে প্রজেক্টে কাজ শুরু করো আর কিছু জিনকে বলল চারদিকে গ্লাস ফিটিং করা একটা রুম বানাও সাইয়েদুল সুলাইমান আলাইহিস সালাম গ্লাস ফিটিং করা রুমের ভেতরে ঢুকলেন এই রুমে ঢোকার দরজা নাই হাতে একটা লাঠি নিলেন কি লাঠির মধ্যে ভর করে দাঁড়িয়ে রইলেন আর জিনদের দিকে তাকিয়ে রইলেন জিনেরা এত বদমাস ছিল সাইয়েদনা সুলাইমান দাঁড়িয়ে না থাকলে কাজ করতে না ছিল ফাকিবাস কি ছিল দাঁড়ায় না থাকলে আজও লোকজন কাজ করতে চায় না ঠিক না মালিক দাঁড়ায় থাকলে ঠিকই কাজ হয়ে যায় সুলাইমান আলাইহিস সালাম লাঠির মধ্যে ভর দিয়ে দাঁড়িয়ে রইলেন আর বললেন কাজ করো জিনেরাও কাজ শুরু করলো ওদিকে মালাকুল মাউ এসে বলে সোলাইমান সময় তো শেষ সোলাইমান বলে সমস্যা নাই রুহু কবজ করেন উনি লাঠির মধ্যে ভর দিয়ে দাঁড়িয়ে রইলেন গ্লাস ফিটিং করার রুমের ভিতরে কোরআন সাক্ষী মালাকুল মাউ ওইভাবে লাঠিতে ভর দেওয়া অবস্থায় দারুণ অবস্থায় সাইয়েদনা সুলাইমান আলাইহিস সালামের রুহ কবজ করে নিলেন উনি এমন ভাবে দাঁড়িয়েছেন রুহু চলে গেল লাশ হয়ে দাঁড়িয়ে রইলেন লাঠির মধ্যে দাঁড়িয়ে আছেন জমিনের মধ্যে লুটিয়ে পড়ে নাই সুবহানাল্লাহ জিনগুলো দূর থেকে ভাবলো বস তো দাঁড়ায় আছে কে দাঁড়ায় আছে জিনেরা মনে করছে বস দাঁড়ায় আছে কাজ করতে হবে করতে করতে পুরো প্রজেক্টের কাজ শেষ ইন দা মিন টাইম ঝিজি পোকা উই পোকা যে পোকা কাঠ খেয়ে ফেলে এই কাঠ খাওয়ার পোকা সলাইমান আলাই ইসলাম লাঠির ভেতরে ঢুকে লাঠিও খেয়ে ফেলেছে সাইদিনা সোলাইমান আলাই ইসলাম ধপাস করে জমিনে পড়েছে আর জিনের একটা হাই হাই খালি খালি কাম করছে এতদিন সোমান লাগবেন না সোলাইমান আলাইসালাম বাঁচতে পারে নাই চলে গেলেন মুসাল্লাহিসাল্লাম মরছে উনি মরবে কেন উনি তো খালি মারে মরছে এক থাপ পরে ফেরাউনের বাপর চিনাই মুখের আগে হাত চলতো কয়েকজন এর মধ্যে মুসাল্লাহিসাল্লাম আছে না নাই মালিকুল মাউত মানুষের আকৃতিতে অনুমতি না নিয়ে ঘরের ভেতরে ঢুকে গেল ঢুকে বলে আনা মালিকুল মাউত আমি মৃত্যুর ফেরেশতা তো কি চাও যে তুয়ানাক বাদারু হাক আপনার রুহু কবজ করতে আসছি কিন্তু মুসাল্লাহ দেখতেছেন দিব্যি একজন মানুষ কি দেখে আবার সালাম দেয় নাই অনুমতি নিয়ে ঢুকে নাই অমিয়া অনুমতি নিয়ে ঘরে ঢুকার দরকার আছে না নাই মুসাল্লাহ সাল্লামের মেজাজ বড় গরম উনি বললেন কি করবি কই আপনারে মারবো কই এদিকে আয় মালাকুল মাউত মনে মনে ভাবে এতদিন সব মানুষগুলো আমারে দেখলে দিত দৌড় আজকে মনে হয় আমারে দিতে হবে দৌড় এক পা গায়ে দুই পা পেছায় সাহস করে সামনে গেলেন আবার মশালাইসাল্লাম দিলেন এরকম থাপ্প ফা সক্কা হু ফাকু আই না বোখারির বর্ণনা এক থাপ্পরে চোখ নাই ঠিকই মালাকুল মাও দৌ এক দৌড় আল্লাহর কাছে আল্লা বললেন রাখো এটা মশালাইসাল্লাম তার মেজাজ বড্ড গরম আমাকে কথা বলতে হবে আল্লা বললেন মুসা বোখারির বার্নটা গরুর পিঠের উপর হাত রেখে দাও রাখা হলো তোমার হাতের নিচে গরুর যত পশম প্রত্যেক পশমের বিনিময়ে এক এক বছর করে হায়াত বাড়িয়ে দিলাম মুসা আলাইসাল্লাম অনেক চালাক নবী উনি বললেন আল্লাহ আমার হাতের নিচে যদি গরুর দুই হাজার পশম থাকে তার মানে দুই হাজার বছর হায়াত বাড়িয়ে দিলেন কিন্তু এক্সট্রা হায়াত যখন শেষ হয়ে যাবে এরপরে কি হবে আগে ওইটা বলেন আল্লাহ বললেন মহৌত তারপরে তো মুসা মুঠতেই হবে আসতেই হবে সাহেদরা মুসা আলাইসাল্লাম বললেন ফাল আ না তাহলে আর দেরির দরকার নাই এখনই আমি আপনার কাছে চলে যেতে চাই মালাকুল মৌত মুসা আলাইসাল্লামের নিয়ে উড়াল দিলেন সুবহান আল্লাহ বাঁচতে পারছেন বিশ্বনবী মরে নাই উনি কাল করেছেন চিল্লা এখন ঠিক কি না আগে বিশ্বনবী প্রচন্ড অসুস্থ হলেন মা এসারে ডেকে বললেন এসা মনে হয় আমি বাঁচব না ওই যে খায়বার বিজয়ের দিন খায়বার দুর্গ বিজয় করার পরে এক ইহুদি মহিলা আমার দাওয়াত দিয়েছিল ওই দাওয়াত খেতে যাওয়ার পরে গোস্তের মধ্যে বিষ মাখানো হয়েছিল রে আয়সা ওই বিষ মাখানো খাসির গোস্ত খেয়ে যে ব্যথা আমার পেটে উঠেছিল আজ আবার সেই ব্যথা উঠেছে বিশ্ব নবী ওই বিষ খাওয়ানো গোস্তের কারণে করেছেন তার মানে বিশ্ব নবী শাহী জামা আল্লাহ বাইনা নবু আবার শাহাদা আল্লাহ বিশ্বনবীকে শুধু নবী বানায় নাই শহীদ হিসেবে কবুল করেছে সুবানালা কবেন না প্রচন্ড অসুস্থ উনি ছাড়া মসজিদে নবীতে কেউ হিমামতি করার সাহস পায় না বিশ্বনই বললেন আবু বকর তুমি যাও আবু বকর যায় না বিশ্বনই বললেন পানি আনো বিশ্বনবী পানি দিয়ে অজু করলেন অজু করে কয়েকজন সাহাবিকে ধরে উঠতে চাইলেন আবার থপাস করে বেহুশ হয়ে পড়ে যায় বিশ্বনবী উঠতে পারে না আবার বললেন ঠান্ডা পানি আনো পানির ভেতরে বিশ্বনবী দুই হাত ঢুকিয়ে দিয়ে ঠান্ডা ভিজা হাত দিয়ে চেহারার মধ্যে মাসে করলেন আর বললেন ইন্নালিল মাউতিলা সাকারাত হায়রে মৃত্যুর কি যন্ত্রণা হায়রে মৃত্যুর যে কি কষ্ট অমিয়া বিশ্বনবী যদি মৃত্যুর কষ্টে কাতরায় আমাদের অবস্থা কি আমাদের নাসিবে কি আছে আল্লাহ তুমি বাঁচাও পড়ে না আমি বিশ্বনবী কাঁদছেন সাহাবারা একের পর এক দেখতে আসে কান্নার রোল পড়ে গেল চারদিকে বিশ্বনবীর কলিজার টুকরা নয়নের পুটুলি সাইদাতুনা ফাতিমা বিশ্বনবীর কান্না সহ্য করতে পারে না বিশ্বনবীকে ধরে মা ফাতিমা সাইদাতুনা ফাতেমা বিলাপ করা শুরু করে দিলেন চিৎকার দিয়ে কান্না শুরু করে দিলেন আর বললেন ওয়া কুরবা বাবা ওয়া করবা বা হায় হায় আমার বাবার কি কষ্ট আহা আমার বাবার কি কষ্ট হচ্ছে বিষ্ণু বললেন ফাতেমা তুমি কেদ না আমার কষ্ট আজকের পরে আর থাকবে না আজকে তোর বাবার সব কষ্ট বন্ধ হয়ে যাবে কি যেন কানে কানে বললেন ফাতেমা আরো কেঁদে দিল আবার কানে কানে কি যেন বললেন ফাতেমা হেসে দিল কালের অনেক পর মা এসার কাছে ফাতেমা বললেন আমি যখন প্রথমে কেঁদেছিলাম আব্বা বলেছিল আমি আর বাঁচবো না রে ফাতেমা আবার কানে কানে একটা কথা বলার পরে হেসেছিলাম আব্বা বলেছিল আমার পরে আমার পরিবার বর্গের মধ্য থেকে সর্বপ্রথম তোমার সাথে আমার দেখা হয়ে যাবে রে ফাতেমা অল্প কয়েক মাসের ব্যবধানে সাইদুতুনা ফাতেমা উনি কাল করলেন বিশ্বনবী শোয়া থেকে উঠতে পারে না এক সাহাবীকে দেখলেন মেসওয়াক করছে বিশ্বনবী মেসওয়াকের দিকে তাকিয়ে রইলেন বিশ্বনবীর নিথর দেহটা পড়ে আছে আয়েশারা যে বলবে আয়েশা মেসোয়াক দাও বলতে পারে না মা এসা বুঝতে পেরে মেসোয়াক আনলেন বিশ্বনবীকে মেসোয়াক করিয়ে দিলেন এবার বিশ্বনবী বললেন ও আবু বকর আল্লাহ আমাকে অপশন দিয়েছে কি দিয়েছে আল্লাহ বলেছে নবী আজীবন থাকতে চাইলে থাকেন আর আসতে চাইলে চলে আসেন আমি থাকতে না চেয়ে আল্লাহর কাছে চলে যাওয়ার ইচ্ছা করলাম সাইয়েদানা আবু বকর কান্না জুড়ে দিলেন বিশ্ব নেই বললেন আসসালাত আসসালাত ও আমার নামাজ তরক করো না এতকালের আগে বললেন নামাজ ছেড়ে দিও না আর বললেন ওয়ামা মা ঈমানুকুম তোমাদের অধীনস্থ কর্মচারীদের সাথে খারাপ আচরণ করো না ঘাম শুকানোর আগে পয়সা দিয়ে দিও আর হাত দুটো উঁচু করে বললেন আল্লাহুম্মা ইলার রাফিকিল আলা ও আল্লাহ আমি আপনার কাছে যেতে চাই এই কথাটা বলে বিশ্বনবীর হাত দুইটা থপাস করে জামিনে পড়ে গেল বিশ্বনবীও চলে গেলেন থাকতে পেরেছে কেউ চিল্লায় বলেন এজন্য আমরা আল্লাহর কাছে ইমান মৃত্যু চাই কি মৃত্যু আমরা উত্তম মৃত্যু চাই চিল্লায় বলেন কি মৃত্যু এজন্য মরণের আগে ইমান নিয়ে মরার দরকার আছে না নাই বিশ্বনবী দোয়া করতেন আল্লাহুম্মারজুকনা হুসনাল খাওয়াতিম ও আল্লাহ আমাদের শেষটা যেন ভালো হয় শেষ কথা বলি এদিকে টাকা মনোযোগ আছে বলেন আল্লাহুম্মা রাজবনা হুসতাল খাওয়াতীম ও আল্লাহ আপনি আমাদেরকে ঈমানের মৃত্যু দেন আমাদের শেষটা ভালো করেন কারণ সব ভালতার শেষ ভালো জানেন না এটা আপনারা সব ভালতার শেষ ভালো আজীবন ইসলামের পক্ষে আজিবন নামাজি মুত্তাকি মরার আগে কাফের হয়ে মরে এরকম আছে না আছে মরার আগে শাহবাগের মঞ্চে উঠে ভাষণ দেয় ভাইরা আমার আছে নাই আবার আজীবন কাফের ইসলামের বিরোধী এনজেকালের আগে কালিমা পড়ে সব মাফ করায় আছে নাই বিশ্বনবীর শ্বশুর আবু সুফিয়ান নাম শুনছেন বদরের যুদ্ধে বিশ্বনবীর বিরুদ্ধে মক্কায় বিশ্বনবীর ঘুমাতে দেয় নাই উহুদের যুদ্ধে বিশ্বনবীর সাথে ফাইট খন্দকের যুদ্ধে বিশ্বনবীর সাথে মারামারি আহাজাবের যুদ্ধে কিলাকিলি সারাটা জীবন বিশ্বনবীর সাথে মারামারি মক্কা বিজয় কালিমা পড়ে মুসলমান হয়েছে গোটা জীবনে যা অন্যায় করেছে সব মাফ করে দিয়েছে কে এজন্য আমরা আল্লাহরে বলি আল্লাহ কালিমাটা পড়তে পড়তে যেন আমরা মরতে পারে চিৎকার করে পড়ে না আমি জিহাদের ময়দানে এক সাবাদ যুদ্ধ করতে লাগলেন বুখারীর বর্ণনা যুদ্ধ করতে করতে কাফেরদেরকে মারতে মারতে হাদিসের ভাষ্য লা ফা জাওয়ালা সাত জা ইল্লা ইয়াদ্রি গুহা তার সামনে যেত কাফের আসে সে কচু করে অন্য সাহাবিরা খুশি হয়ে যায় অন্য সাহাবীরা বলে আজকের সব সাওয়াব এই সাহাবি পেয়ে যাবে কিন্তু বিশ্বনবী হঠাৎ করে একটা কথা বললেন ওই কথা শুনে সাহাবের অবাক বিশ্বনবী বললেন হুয়াফিন না ও জাহান্নামে যাবে হয়ে যাবে জাহাদের ময়দানে এক মুজাহিদ সাহাবি কাফিরদেরকে মেরে শেষ কিন্তু বিশ্ব বলেন বললেন কই যাবে কথা কয় না এক সাহাবি কয় ঘটনা কি এত বড় মুজাহিদ ফি সাবিলিল্লাহ কেন জাহান্নামে যাবে আমি লুকিয়ে লুকিয়ে দেখি লুকিয়ে লুকিয়ে ওই সাহাবি দেখে মুজাহিদ সাহাবি যুদ্ধ করতে করতে কাফিরদের বিশাল একটা ঘাটির ভেতরে ঢুকে গেল মারতে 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 হঠাৎ আঘাতে এই মুজাহিদ সাহাবির ডান হাতটা কাটা পড়ে গেল এবার ডান হাত দিয়ে ফিনকি দিয়ে রক্ত বের হতে শুরু করলো মুজাহিদ সাহাবি আর যন্ত্রণা সহ্য করতে পারে না যন্ত্রণা সহ্য করতে না পেরে কাতরাতে কাতরাতে নিজের হাতের ছুরিটাকে জামিনের মধ্যে গেড়ে দিয়ে ছুরির উপর ঝাঁপিয়ে পড়লো পেটের এই দিক দিয়ে ঢুকে ওপাশ দিয়ে বের হয়ে গেলো এফার হফার হয়ে গেল মানে আত্মহত্যা করলো ঠিক কিনা যার না কথা কর লুকি লুকি যে সাহাবা দেখেছে চিৎকার দিয়ে বিশ্বনবীর কাছে যায় বলে আসাদু আন্না রাসূলুল্লাহ ও নবী আপনি যে আসল নবী কোন সন্দেহ নাই আমি লুকি লুকিয়ে দেখেছি ওই মুজাহিদ সাহাবা বেঁচে নাই সে কাফের আঘাতে শহীদ হয় নাই নিজের পেটে নিজে ছুরি ঢুকিয়ে আত্মহত্যা করেছে আজীবন বিশ্বনবীর সাথী মরার আগে জাহান্নামী আমরা কেউ জানি না আমাদের শেষটা কেমন হবে এজন্য আমাদের শেষটা ভালো হোক ভেরি সেন্সিটিভ ইস্যু আমাদের শেষটা ইমানের হোক এখন যেমনি মাথা ঠিক আছে বুদ্ধিমত্তার সাথে শাহাদাত বাক্যের উপর যেন আমরা মরতে পারি আমরা পড়ি আমিন